আসসালামু আলাইকুম। দারাজ থেকে প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করতে চান? আপনি কি দারাজের সেলার হতে চান? আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে, কেননা এখনও যারা দারাজের সেলার অ্যাকাউন্ট খুলতে পারেন নাই তাদের জন্য মূলত এই ভিডিওটা। এখানে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে ইজিলি দারাজ সেলার অ্যাকাউন্ট খুলতে পারবেন।
প্রথমে প্লে স্টোরে গিয়ে দারাজ সেলার লিখে সার্চ করলে অ্যাপটা সরাসরি পেয়ে যাবেন এবং এখান থেকে এটা ইনস্টল করে যখন ওপেন করব তখন কিন্তু এখানে চারটা দেশের নাম থাকবে। এখান থেকে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব, নেপাল, পাকিস্তান এগুলো রয়েছে এবং এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলতেছে। এখানে আমরা নর্মালি ইংলিশ সিলেক্ট করবো, আর যদি বাংলাতে সবকিছু চান বাংলা সিলেক্ট করতে পারেন। এখানে মোবাইল নাম্বারটা নর্মালি দিবেন, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চান। এরপরে এখান থেকে একটা ওটিপি চলে আসবে, তো ওটিপিটা আপনার মেসেজে আসবে। এখান থেকে সরাসরি ওটিপিটা দেওয়ার পর এখান থেকে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে। আপনি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে নেক্সট ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমরা যদি নামটা চেঞ্জ করি, যে পেন আইকনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা স্টোরের নেম এবং স্টোর লোগো দুইটাই আপলোড করতে পারবো। তো এখান থেকে আপনারা নামটা টাইপ করে দিবেন। দেন এখান থেকে যদি ডানে ক্লিক করি, দেন লোগোটা আমরা এখান থেকে সিলেক্ট করলে এই অপশনটা কমপ্লিট হয়ে যাবে। দেন এখানে অ্যাড ইমেল অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ফার্স্টে কিছু ভেরিফিকেশন করবে, যে নাম্বার দিয়ে আমরা মাত্র অ্যাকাউন্টটা করলাম সেটাতে একটা কোড যাবে। ভেরিফিকেশন কোডটা এখান থেকে দেওয়ার পর এখান থেকে নিউ মেইল দিতে হবে এবং ওই মেইলেও কিন্তু সাথে সাথে একটা ভেরিফিকেশন কোড যাবে এবং এটা দেওয়ার পরে এখান থেকে লগ ইন পাসওয়ার্ডটা আবার দিতে হবে। এখান থেকে দেওয়ার পরে যখন আমরা নিচে চলে আসবো, দেখতে পাচ্ছেন ইয়াটাতে দেওয়ার পরে এখান থেকে অ্যাড্রেস চাইবে। তো এখান থেকে আপনি আপনার অ্যাড্রেসটা বাংলাদেশ, এরপরে ঢাকা ময়মনসিংহ বা যেটাই হোক বিভাগ দিয়ে দিবেন। আমি ঢাকা নর্থ দিলাম, এরপর ঢাকা ক্যান্টনমেন্ট হাব যেটা রয়েছে ওই হাবটা সিলেক্ট করে দিলাম। দেন নিচে আর রিটার্ন অ্যাড্রেস সেম এটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে আমরা যখন বিজনেস অ্যাড্রেসটা চাইবে, এখান থেকে এই অ্যাড্রেসটা উপরে দেখাবে এবং নিচে আইডি টাইপ, এখান থেকে পার্সোনাল আইডিতে যাবেন এবং এখান থেকে একটা ব্যাক সাইড এবং একটা ফ্রন্ট সাইড রয়েছে, দুই জায়গায় দুইটা এনআইডি কার্ডের ছবি আপনারা দিয়ে দিবেন এবং নিচে আইডি নাম্বারটা লিখবেন। দেন আপনার কাছে ব্যাংক ডকুমেন্ট চাইবে, এখান থেকে আপনি যে চেক বই থাকে ওই চেক বইয়ের পেপার অথবা একটা ইয়া থাকে আপনার হিস্টোরিক্যাল কোনো কিছু যদি পিডিএফ থাকে সেটা এখান থেকে দিয়ে দিতে পারেন। Account name, branch, bank swift code এগুলো আপনি ব্যাংকের মাধ্যমে জানতে পারবেন অথবা সরাসরি অনলাইনে সার্চ করলেও পাবেন। দেন এখান থেকে সাকসেসফুলি ডকুমেন্টেশন হয়েছে দেখাচ্ছে, বাট এখান থেকে মডিফাই করতে চাইলে পারবেন। আর এটা আন্ডার রিভিউ রয়েছে। এখন আপনার ওইখান থেকে কেউ না কেউ ভেরিফাই করার জন্য আপনাকে কল করবে। দেন আপনার যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়, এই যেগুলা সাবমিট করেছেন এর বাহিরে তারা কিছু জিজ্ঞাসা করবে না। এটা ভেরিফাই করার পরে তারা কিন্তু এখান থেকে অ্যাপ্রুভ করে দিবে এবং অ্যাপ্রুভ করে দেওয়ার পরে সরাসরি আপনি তাদের সাথে কার্যক্রম শুরু করতে পারেন। তো এই ছিল মূলত দারাজে সেলার অ্যাকাউন্ট খোলার প্রসেসটা। এ বিষয়ে যদি আরো কোনো হেল্প লাগে বা কোনো স্টেপে গিয়ে আপনি আটকায় যাচ্ছেন, কোনো কিছু করতে পারতেছেন না বা কোনো এরর আসতেছে, সেক্ষেত্রে আমাদেরকে আপনি কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া।